এই শাহজাহান শেখ, এর সব ঠিকুজি আমার কাছে আছে। প্রথম তিনটে মার্ডার হয়েছে, মার্ডার তিনটের পরে এফআইআর এ নাম ছিল, ফাইনাল রিপোর্ট দিয়ে ওকে বাঁচিয়ে দেওয়া হয়েছে। আমরা হেবিয়াস কর্পাস করছি জানুয়ারি মাসে। কোথায় যায় এখানকার পুলিশ আর ওদের বাবারা, ওটা আমরা দেখাবো। সব প্রস্তুত, সমস্ত প্রস্তুত আমরা।
আমরা এবার বদলার রাজনীতি করব। আমরা কাউকে, এই বিজেপির দালালদেরকে একটাও ছাড়বো না। জেনে রেখে দাও, তোমার এই কাঁথির বুড়ো মোষ এসে তোমাদেরকে বাঁচাতে পারবে না, পারবে না, পারবে না।
হিন্দুদের কাছ থেকে শাহজাহান শেখ নিয়ে তিনটে ট্রাস্ট করে রেখেছে। Sheikh Sumaiya Hafizia Trust, Basanti Educational and Welfare Trust, Haji Abu Siddique Hafizia Trust. এর জন্ম ঠিকুজি সব সংগ্রহ কমপ্লিট। আমি শুধু সূচনা দিয়ে গেলাম, সূচনা দিয়ে গেলাম। এর যদি পাততাড়ি আমি গুটাতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী না। আমি আপনাকে বলে গেলাম, যারা পারবেন লোকসভা ভোট ঘোষণার আগে প্রকাশ্যে সংগঠন করুন। যারা জীবনের ঝুঁকি আছে তারা ইন্টারনাল সাজিয়ে রাখুন। হুইসেল ঠিক দেব, হুইসেল মারবো, বুঝতে পারবেন, ধপ করে দেবেন। আমি মজিদ মাস্টার আর লক্ষণ শেঠের নাম দিয়েছি, ওরা অনেক আগে অতীত হয়েছে।
আজকে এদিন করে যারা বসিরহাটে যে কাঁথির একটা বুনো মোষ এসেছিল, কাঁথির বুনো মোষ, জানেন তো, নাম ধরতি মানে ঘৃণা লাগে, মানে গাদ্দার, বেইমান, মীরজাফর, যারা যে আমাদের দল থেকে দীর্ঘদিন বিভিন্ন মন্ত্রী পদ সামলে লুটে পুটে খেয়ে নিজেকে বাঁচার জন্যে বিজেপিতে গিয়ে এখন বড় বড় বাতেলা দিচ্ছে, এ চোর, ও চোর, এসে চোর আর ও সাধু। সেই বুনো মোষটা এত বড় ছোট লোক, ইতর, গাদ্দার, কিছু নথি নিয়ে দেখছিলাম বক্তব্য দিচ্ছিল যে শেখ শাহজাহান, আর সেই সঙ্গে সঙ্গে যখন বক্তব্য দিচ্ছে আর কিছু বলছে, "দাদা, দাদা, আমাদের কিছু কথা আছে, আমরা সন্দেশখালির থেকে এসেছি।"
আমরা শেখ শাহজাহান শিবপ্রসাদ হাজরার জ্বালায় আমরা আর থাকতে পারছি না। আপনার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ দেখুন, একটা মাত্র বিধানসভা ভোটের পরে পঞ্চায়েত বলুন, জেলা পরিষদ বলুন, পঞ্চায়েত সমিতি হলো, অনেকে বিরোধিতা করেছে, কিন্তু আমরা কোনো মানুষ বলতে পারবে না যারা আমাদের প্রকাশ্যে বিরোধিতা করেছে তাদের সঙ্গে কোনোদিন জিজ্ঞাসাবাদ করেছি যে কেন বিরোধিতা করলি। আমরা বিধানসভা 21-এর নির্বাচনে অনেক প্রকাশ্যে বিরোধিতা করেছিল, আমরা কোনোদিন তাদের কোনো রকমভাবে যারা প্রকাশ্যে বিরোধিতা করেছিল তাদের কোনো কথাই বলিনি। আমরা লোকসভাতে, আগের লোকসভাতে যখন এরকম ভোট হয়েছিল প্রকাশ্যে অনেকে বিরোধিতা করেছে, যেসব মানুষরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত প্রকল্প ভোগ করছে তারাও বেইমান মীরজাফরদের মতো বিরোধিতা করেছে। আমরা কোনো রকম কিছু করিনি। আমরা ভেবেছি যে সন্দেশখালীর মানুষ শান্তিপ্রিয় মানুষ, সন্দেশখালীর মানুষ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, কিছু মানুষ হয়তো আমাদের কোনো মেম্বার বা বুথের সভাপতি বা আমাদের কোনো লিডার তার উপরে ক্ষোভ করে আমাদের থেকে মুখ ফিরিয়েছে। অতএব এরকম নয়, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সবসময় বলে বদলা নয় বদল চায়। অতএব সেই জায়গায় কাউকে বিরোধী দল করেছে বলে বদলা, এটা আমাদের কুষ্টিতে লিখিনি। তাই আমরা সঙ্গে সঙ্গে বার্তা দিয়েছিলাম, যদি তৃণমূল কংগ্রেসের কোনো লোক যারা বিরোধিতা করেছে তাদের প্রতি যদি কোনো খারাপ আচরণ করে, তাহলে আমি সঙ্গে সঙ্গে আইনি ব্যবস্থা, রাজনৈতিকভাবে ব্যবস্থা, আমার দলের বিরুদ্ধে ব্যবস্থা, সঙ্গে সঙ্গে আমাদের কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো বলে আমি নিজে প্রকাশ্যে বার্তা দিয়েছিলাম। অতএব সেই জন্যে আমাদের কর্মীরা একদম সুশৃঙ্খলভাবে বিরোধিতা করলেও কোনো রকমভাবে সন্দেশখালিতে কোনো উইচাই করেনি। আর যারা কালকে গিয়ে 30 তারিখে যারা গিয়ে ওখানে দাদা দাদা করে লাফাচ্ছ, তোমরা কিন্তু শুধু আমার এই বার্তার জন্যে, আমরা বদলা নাই বদল চেয়েছি। যদি তোমরা মনে করো ওই কাঁথির বুনো মোষের কথাই শুনে লাফালাফি করবে, আর গাছে তুলে দেওয়ার লোক অনেক থাকবে, নামানোর লোক কেউ থাকবে না। আমরা যদি মনে করি বদলার রাজনীতি করব, তাহলে কিন্তু সন্দেশখালিতে বিধানসভা বিজেপির পতাকা টাঙানোর লোক থাকবে না, গ্যারান্টি দিয়ে বলছি। তাই এবারে কান খুলে বিজেপির নেতারা শুনে রাখো, আমরা এতদিন সুশৃঙ্খলভাবে বদলা নয় বদল চেয়েছি। এবারে কিন্তু যারা তৃণমূল কংগ্রেসের ফ্রিতে অন্ন, ফ্রিতে শিক্ষা, ফ্রিতে স্বাস্থ্য, পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাট থেকে আরম্ভ করে কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী থেকে আরম্ভ করে যত রকম প্রকল্প আছে তোমরা নেবে আর বাতেলাবাজি দেবে। আমরা এবার বদলার রাজনীতি করব। আমরা কাউকে, এই বিজেপির দালালদেরকে একটাও ছাড়বো না। জেনে রেখে দাও, তোমার এই কাঁথির বুড়ো মোষ এসে তোমাদেরকে বাঁচাতে পারবে না, পারবে না, পারবে না। শুধু ধাপ্পাবাজি, ধোকাবাজি, ওই বুনো মোষ প্রকাশ্যে আপনারা দেখেছেন টাকা নিতে। একটা কথা বলি, একজন বলছে ইংরেজরা বলেছে দাড়ি রাখা যাবে না, দাড়ি রাখা যাবে না। কেন? দাড়ি রেখে তো মানুষ জন্মায় না, বিনা দাড়িতে জন্মায়, তথা দাড়িটা রাখার দরকার নেই। তা আমি বলছি, দাড়ি রেখে যেমন মানুষ জন্মায় না, তেমনি দাঁত নিয়ে কোনো বাচ্চা জন্মায় না। জন্মাবার পরে দাঁত ওঠে, তাহলে দাঁতগুলো সবার ভেঙে ফেলতে হবে। তা যে কটা বিজেপি মনে করছো লাফালাফি করছো, আমরা মানবতা দেখাচ্ছি, সেই মানবতাকে সরলতার সুযোগ মনে করো না। যদি মনে হয় বাড়াবাড়ি করবে আর কাঁথির বুনো মোষ গাছে তুলে দিচ্ছে, তাহলে কিন্তু আমাদের দাঁত ভাঙা শুরু করতে হবে, এটা মাথায় রাখবে। এটা যেন বিজেপির নেতারা ভুলে যায় না। তাই করজোড়ে অনুরোধ করবো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে, আমরা সব সময় আপনাদের সুখ দুঃখের পাশে আছি। মিথ্যে ভাঁওতাবাজি দিয়ে ধর্মের নামে জিগির তুলে, আজকে ধর্ম কি? আমরা মানুষ, আমরা ওপরওয়ালা আমাদেরকে চোখ, কান, জ্ঞান, বিবেক, বুদ্ধি, মনুষ্যত্ব, ভালো মন্দ বোঝার মতো ক্ষমতা দিয়েছে। আমরা ন্যায় করলে বুঝতে পারি, অন্যায় করলে বুঝতে পারি। আর আমরা মনুষ্যত্বকে বিসর্জনে দিয়ে কোনো ধর্ম কোনোদিন কাজে আসবে না। আপনারা বলুন না, কেন্দ্রে একটা সরকার চলছে, বিজেপির সরকার, আজ পর্যন্ত মানুষের জন্য কিছু করেনি, আর করার তাদের দরকার নেই তো, তারা কোনোদিন ভাবেনি, ভাবার তো দরকার নেই। তারা চাইছে কি, মানুষের রক্ত শোষণ করে খাবো। আজকের আপনি একটা শাড়ি কিনতে যাবেন, আজকের চাদর কিনতে যাবেন, জামা কাপড় কিনতে যাবেন, যাই কিনতে যাবেন তাতে জিএসটি চাপিয়ে দিয়েছে। ভালো হোটেলে খেতে যাবেন জিএসটি, খাবার কিনে খাবেন জিএসটি, মুড়ি কিনবেন জিএসটি। মানুষ আর যাওয়ার জায়গা নেই। স্বামী স্ত্রী কথা বলবেন, সেটাও আড়ি পেতে শুনবে।